হ্যাঁ, এরা এই যে বালু দিয়ে রাস্তা হারিয়ে গেছে, রাস্তা ভেঙে গেছে। ভালো মাটি দিয়ে রাস্তা করলে পারে ভালো থাকলো নি, রাস্তা ভাঙলো না তো এদের বিচার করা দরকার।
এই যে দেখেন আমি পাড়া দিচ্ছি, দেখেন এই যে মাটিগুলো কি হচ্ছে, ধসে পড়ে যাচ্ছে। এটি হচ্ছে এই রাস্তার টেকনিক্যাল প্রবলেম। আমি এখন আছি শাহজাদপুরের অন্যতম একটি জায়গা ডায়া। ডায়া সড়ক ও জনপথের রাস্তা থেকে ভক্তপাড়ার দিকে একটি রাস্তা আসছে, যে রাস্তাটি চেনে ছিল জিরো থেকে তিনশো আঠাশ মিটার। এই প্রকল্পটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই প্রকল্পটি দেখানোর আগে আমি আপনাদের এই প্রকল্প যে নূর এন্টারপ্রাইজের যে মালিক, আমি তার সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। আপনাকে এলজিইডি টাকা কম দিয়েছে?
না।
কম দিয়েছে টাকা? আপনাকে কি বলেছে যে টাকা দিব না?
না, তা বলবে কেন?
তাহলে আপনি খারাপ খোয়া দিবেন কেন? এই সেই ব্যক্তি, যে ব্যক্তির খোয়া নিয়ে আমি কথা বলেছিলাম, লক্ষ লক্ষ মানুষ আপনারা দেখেছিলেন, যে ব্যক্তি রাস্তায় সবচেয়ে নিম্নমানের খোয়া দিয়ে এই শাহজাদপুর এলজিইডিতে সে কাজ করে যাচ্ছিলেন। এই সেই ব্যক্তি, যে ব্যক্তির রাস্তা আমি মেপেছিলাম, যেখানে উইথ পেয়েছিলাম এক ফিট কম। রাস্তা, এই জিওবি মেনটেন্যান্সের রাস্তার এখানে বেড ছিল, বেডের উইথ হলো তিন মিটার, আমি এখানে পাচ্ছি নয় ফিট, তিন মিটার হতে এক ফিট কিন্তু শর্ট। এই কাকা, কাকা দেখেন তো এক ফিট শর্ট না?
শর্ট, এক ফিট চুরি করছে, চুরি।
এক ফিট শর্ট না? এক ফিট কি করছে? কি করছে? হ্যাঁ, আপনি দেখেন আমি কোন সমস্যাগুলো দেখাই আপনাকে। হাবিব ভাই, সেই ব্যক্তি হচ্ছে এই ঠিকাদার নূর এন্টারপ্রাইজের মালিক হাবিব। আমি দেখাচ্ছি আপনাদেরকে যে এই ঠিকাদার হাবিব যে কাজটি করেছে, এই ডায়া বক্তপাড়ার যে রাস্তা, এই রাস্তার যে আমি যে জায়গাটা আছি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে মূলত সমস্যাটা যে এই যে আমি পাড়া দিচ্ছি, দেখেন এই দেখেন এই যে মাটিগুলো কি হচ্ছে, এরকম করে ধসে চলে যাচ্ছে। দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে মাটিগুলো কি হচ্ছে, এই যে ধসে পড়ে যাচ্ছে। এই যে দেখেন আমি পাড়া দিচ্ছি, দেখেন এই যে মাটিগুলো কি হচ্ছে, ধসে পড়ে যাচ্ছে। এটি হচ্ছে এই রাস্তার টেকনিক্যাল প্রবলেম। এই রাস্তাটা যখন করে এখানে কিন্তু একটি গাইডল দেওয়া হয়েছে, আর এই গাইডলের সাইডে আমি যে জায়গার যে বালুগুলো দেখাচ্ছি, এরা যদি এই বালু পরিবর্তে এখানে যদি শক্ত মাটি যদি তারা এখানে যদি দিতেন এবং এগুলো যদি কম্প্যাকশন করতেন। এবং এই যে আমি আরেকটা বিষয় দেখাচ্ছি আপনাদেরকে, যে এখানে যে শোল্ডার আছে, এই যে শোল্ডারটা, এই শোল্ডার যদি তারা যদি এই যে শোল্ডার, যে শোল্ডার এজিং, যে এই এজিং কিন্তু এখন খুলে খুলে পড়ে যাচ্ছে। আর এর পড়ে যাওয়ার মূলত কারণ হচ্ছে এখানে যদি এক ফিট কিন্তু দুই ফিট কিন্তু তাকে শোল্ডার ধরা আছে।
এই রাস্তা যখন টেন্ডার হয় সেখানে স্পষ্টভাবে আছে, এখানে দুই ফিট শোল্ডার আছে, শোল্ডারটা কিন্তু মাটি দিয়ে কম্প্যাকশন করে এই শোল্ডারটা করে দিতে হবে। আর এই শোল্ডার যদি থাকতো তাহলে এই এজিংয়ের ইটগুলো কিন্তু আজকে যে বের হয়ে গেছে, এই যে দেখেন এই যে খুলে খুলে পড়ে যাচ্ছে। আর এই এজিংয়ের ইটটা যখনই পড়ে যাবে, এই এজিংয়ের ইটটা যখনই পড়ে যাচ্ছে, এখান থেকে কিন্তু কি হচ্ছে, এখান থেকে সেই বেসগুলো কিন্তু রাস্তার যে বেস সেগুলো কিন্তু খুলে খুলে পড়ে যাচ্ছে। এবং এই যে দেখেন আপনার যে কার্পেটিং করেছে, এই কার্পেটিংগুলো কিন্তু এত নিম্নমানের করেছে যে এই কার্পেটিংয়েরগুলো এখন পর্যন্ত গত দুই মাস ধরে কাজ করেছে, এখন পর্যন্ত সেগুলো কিন্তু বন্ডিংয়ের যে একটা সেই বন্ডিং কিন্তু তারা হচ্ছে না। এই দেখেন একাই ঝরে ঝরে যাচ্ছে। এই হলো আমাদের সিরাজগঞ্জের এলজিডির কাজ, এই হলো সিরাজগঞ্জের যে এলজিডির যে উন্নয়ন, সেই উন্নয়ন। এই বিষয়টা নিয়ে গতকালকেও আমি এই নির্বাহী প্রকৌশলীর কাছে আমি বিষয়টা দেখাইছি ওনাকে। উনি আমাকে বললেন যে আমরা দেখব। ওনারা কি দেখেন আমার জানা নাই, ওনারা শুধু বলেই যাচ্ছেন আর আমি শুধু বলে যাচ্ছি। আর এর জন্যই তো আমি বলি, কি বলিব ভাই দুঃখের কথা, আমি তো শুধু বলেই যাচ্ছি। কেন বলি আমি? দেখুন আপনারা, এভাবেই শাহজাদপুরের এলজিডির কাজগুলো হয়। আর এলজিডির যে এই ধরনের নিম্নমানের যে কাজগুলো, কোনো টেকনিক্যাল ইস্যুগুলো যে ফলো করে না, এবং এই কাজের যে এচও, এই এচওকে কিন্তু যখন এই কাজটি চলে তখন কিন্তু আমি এচওকে বলেছিলাম যে আপনার যে গাইড ওয়াল আছে, এই গাইড ওয়ালের পাশে আপনি কেন বালু দিয়েছেন? আপনি এখানে বালু রিমুভ করে এখানে মাটি দেন, এখানে মাটি ধরা আছে, মাটি দেন।
আমি তো পেয়েছি বালি। হ্যাঁ, মাটি দিচ্ছেন। আমার কাছে ভিডিও চিত্র আছে, দেখেন আপনি বালু না মাটি দিচ্ছেন, দেখেন।
উনি আমাকে বলেছিলেন যে আমি বালু রিমুভ করে মাটি দেব, আমি কথা বলবো এই এলাকার লোকজনের সাথে। কিন্তু এই এলাকার লোকজন আমাকে যেটা জানিয়েছেন এবং আমি যেটা চোখে দেখেছি যে এই বালুগুলো কিন্তু তারা রিমুভ করেন নাই, তারা এই বালুর মধ্যেই কিন্তু এই রাস্তার যে গাইড ওয়ালের যে এজিং সহ এই কাজটি করে গেছেন। এবং যার কারণে যার কারণে আজকে কিন্তু আমাদেরকে যে একটি রাস্তার জন্য যখন এই গ্রামবাসী বছরের পর বছর তাকিয়ে থাকছে, বছরের পর বছর চিন্তা করেছে কবে এই রাস্তাটা ভালো হবে, কবে আমার গাড়িটা নিয়ে আমি একটি আমি আমার গরুর জন্য এক বস্তা ভুসি নিয়ে এসে সরাসরি আমার বাড়িতে নিয়ে আসব। আর যখন এই স্বপ্ন পূরণ হয়েছে, সেই স্বপ্ন পূরণের আগে কিন্তু সেই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। কাদের জন্য? এই সমস্ত ঠিকাদার প্রতিষ্ঠান এবং এই সমস্ত যে ইঞ্জিনিয়াররা আছেন, প্রকৌশলীরা আছেন, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা আছেন, তাদের ভুলের মাসুল আমরা দিচ্ছি আজকে। প্রত্যেকটা জায়গাতেই সমস্যা, সীমাহীন দুর্ভোগের মধ্যে শাহজাদপুরের মানুষ জীবনযাপন করছে, আর এলজিডির কর্মকর্তারা এভাবেই আমাদের সাথে তামাশা করেছে। উন্নয়নের নামে যে তামাশা, সে চিত্র আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন যে একটি রাস্তা এলাকা উন্নয়নের মূল চাবিকাঠি, আর এই রাস্তাটা এত দ্রুত সময়ের মধ্যে যদি এই এক মাস, গত এক মাস আগে কিন্তু এই কাজটি শেষ করেছেন এবং তড়িঘড়ি করে এই কাজ এই কাজ আমাদের যে উপজেলা ইঞ্জিনিয়ার কামরুল হাসান রনি, উনি কিন্তু ঠিকই বিল এই ঠিকাদার প্রতিষ্ঠানকে দিয়ে দিয়েছেন। উনি যদি চেক করতেন যে এখানে আপনার মাটি ধরার আছে, মাটি দেওয়ার কথা, আপনি কেন বালু দিয়েছেন, তাহলে কিন্তু আজকে এই পরিস্থিতির শিকার হতাম না আমরা, আমাদের রাস্তা কিন্তু এভাবে নষ্ট হতো না। আমি কথা বলবো এই এলাকার মানুষের সাথে, যারা এই এলাকার সন্তান, এই এলাকার যারা দিনের পর দিন কষ্ট করেছেন। এই রাস্তাটা যখন শুরু হয় তখন তাদের স্বপ্ন বুক ভরে গেছে যে আমরা একটি রাস্তা পাচ্ছি, আর এখন তাদের যে হতাশা, কীরকম হতাশা তৈরি হয়েছে তাদের মধ্যে, আমি সেই বিষয়ে কথা বলবো। শুনুন এই কাকা কি বলে। আচ্ছা কাকা, এই রাস্তাটা যখন করলেন তারা, করার সময় তো আপনারা তো বলেছিলেন যখন এখানে বালু দেওয়া হয়, আপনি তো জানেন যে বালু মাটির উপরে পানি গেলেই ধসকে পড়ে যাবে, ভেঙে যাবে। আপনারা বলেছিলেন না? কি বলেছেন বলেন তো?
বলছি বলছি বালু দেন না মাটি দেন, কয় হ্যাঁ, কয় আমার এটা ওটা নাই কাগজে।
বলেছিলেন এই জন্য বালু দেয় নাই, মাটি আর দেয় নাই।
মাটির টাকা লাগে বেশি, বালুর টাকা কম, এই জন্য মাটি দিয়ে গেছে।
হ্যাঁ, আপনি একটু বলেন তো কি বলেছে?
এখানে আমরা বলছিলাম যে এখানে মাটি দেন তাহলে শক্ত হবে, আবার লাইনটা অনেক দিন টিকবে, কিন্তু তারা তা না করে করছে হলো বালু, বালুর টাকা কম লাগে, সুবিধা মতো বালু দিয়ে চলে গেছে।
বালুর টাকা কম লাগে, সুবিধা মতো বালু দেয় চলে গেছে, কিন্তু
হ্যাঁ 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 চলে গেছে, কিন্তু এক মাস নাই গত হতে লাইন ভেঙে ভেঙে গেছে, ভেঙে যাচ্ছে।
ভেঙে যাচ্ছে। তাহলে এই রাস্তা তো আর কয়দিন যদি যায় তারপর রাস্তার তো কোনো চিহ্নই থাকবে না,
কি এক মাস বা এক মাস বা দুই মাস গেলে লাইনে কোনো চিহ্ন থাকবে না, আগে যেরকম ছিল ওরকম হয়ে যাবে।
চিহ্নই থাকবে না। তাহলে এই কাজটা কি অন্যায় করেছে না কি করেছে?
অন্যায় করছে।
আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি আপনাদের মাধ্যমে, আপনাদের প্রচার প্রচারণা এর সুফল বয়ে নিয়ে আসবে। আপনারা জানেন জনদুর্ভোগ পেজ আপনাদের কল্যাণে আপনার এলাকার জনদুর্ভোগকে তুলে ধরে, আর আপনি যদি এটি প্রচার করেন, এটি দেখে কিন্তু আরো দশজন মানুষের অনুশোচনা বাড়বে, দশজন মানুষ কিন্তু মানুষের কিন্তু কল্যাণে আসবে, আপনাদের প্রচার প্রচারণা এর সুফল বয়ে নিয়ে আসবে। ধন্যবাদ জানাচ্ছি শাহজাদপুরবাসীকে। আসসালামু আলাইকুম। আমি আবার আসবো শাহজাদপুরে কোনো জনদুর্ভোগ নিয়ে আপনাদের মাঝে, আপনাদের প্রচার প্রচারণা এর সুফল বয়ে নিয়ে আসবে।